আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘরের মশলা দিয়ে রেস্টুরেন্টের মতন আমি চিকেন চপ তৈরি করব আজকে। দেখো বন্ধুরা, তাই আমি দুই দিন মুরগির দুইটা রান থান মিলানো দুইটা দুই একটা মুরগির আমি নিয়েছি বন্ধুরা। নিয়ে ধুয়ে কেটে সুন্দর করে পরিষ্কার করে একটু পাটায় পুঁতা দিয়ে আমি থেতো করে নিয়েছি মাংসটাকে, না হয় মশলা ঢুকবে না বন্ধুরা। এভাবেই আমি এই চিকেন চপটা করব বন্ধুরা। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর, খেতেও দারুণ হবে আমি আশা করি। এখন বন্ধুরা এটাকে আমি মশলা মাখবো, তাহলে তোমরা দেখো। আর একটু থেতো করে নেব আমি বন্ধুরা। বন্ধুরা এইভাবে ঘরে চিকেন চপ করে বাচ্চাদের খাওয়াতে পারো, নিজেরাও খেতে পারো বন্ধুরা। দেখো এখন আমি মাখবো, কিছুটা সামান্য কিছুটা টক দই দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে আমি সামান্য আদা রসুন বাটা দেব, এক চামচ এক চামচ আদা রসুন বাটাটা অ্যাড করে দেব। এই যে আদা রসুন বাটাটা অ্যাড করে দিলাম। এখন বন্ধুরা আস্তে আস্তে আমি সব মশলাগুলো আমি দিয়ে দেব, তাহলে তোমরা দেখতে থাকো। এখন আমি মরিচের গুঁড়ি দেব বন্ধুরা, মরিচের গুঁড়ি দেব দুই চামচ, সামান্য একটু হলুদের গুঁড়ি দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো বন্ধুরা, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ বন্ধুরা, আর গরম মশলার গুঁড়া দিব বন্ধুরা। এখন আমি বন্ধুরা salt, tasting salt tasting salt লবণ কিছুটা দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। টমেটো সস দেব বন্ধুরা, বেশ কিছুটা টমেটো সস দেব আমি। তারপরে আমি সয়া সস দিব। দেখো এই যে সয়া সস, সয়া সস দিলাম পরিমাণ মতো। তারপর বন্ধুরা শাহি মশলা দিয়ে দিলাম সামান্য কদ্দুর। দিয়ে এখন আমি হাতে এটাকে ভালো করে মেখে নেব বন্ধুরা। তোমাদের হাতে যদি সময় না থাকে তাহলে বন্ধুরা এক এক ঘন্টা রাখতে পারো। আর যদি যত বেশি রাখবে অতই মশলার ভিতরে, অতই মাংসটার ভিতরে মশলা ঢুকবে এবং ভাজতে খুবই সুন্দর হবে, খুবই সুন্দর ভাজলে খুবই সুন্দর হবে বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার এই চিকেন চপ বন্ধুরা। এখন আমি সামান্য লেবুর রস দিয়ে দেব, লেবুর রস দিয়ে দেব, এই যে কিছুটা লেবুর রস দিয়ে দেব। দিয়ে আবার সুন্দর করে এটাকে মেখে নেব একটুখানি।
বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো তোমরা দেখো বন্ধুরা। তাই তাহলে বন্ধুরা আমার মাখা হয়ে গেছে, আমি এক ঘন্টা রেখেছিলাম। এখন আমি এটাকে ভেজে নেব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি বন্ধুরা, তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এটা ভেজে নেব। বন্ধুরা, একটা জিনিস দিতে আমি ভুলে গিয়েছিলাম, সামান্য একটু ময়দা দিতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য আমি সেটা আবার তুলে ফেললাম। এখন আমার দেওয়া হয়ে গেছে বন্ধুরা, আবার আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে যে কি দারুণ হবে বলা বলার মতো না বন্ধুরা। হোটেল স্টাইলের আজকের আমার চিকেন চপটা বন্ধুরা, তোমরা এভাবে করে খাবে। বন্ধুরা দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। বন্ধুরা, এখন আমি উল্টিয়ে দিয়েছি। বন্ধুরা, আমার পাতিলটা একটু, ফ্রাই প্যানটা একটু ছোট হয়ে গেছিলো, সেই জন্য আমি এটাকে চেঞ্জ করে দিয়েছি। এটা দিয়ে যে গেরান বের হয়েছে বন্ধুরা, যদি তোমরা সামনে থাকতে তাইলেই বুঝতে পারতে যে কি গেরান, কি কি টেস্ট, বলার মতো না। আমি তোমাদের দেখাইনি, আরও কয়েকটা সস আমি সামান্য সামান্য দিয়েছি বন্ধুরা। দেখো হয়ে গেছে আমার চিকেন চপটা। দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে তোমরা তৈরি করে খাবে, আর যদি বেশি ভালো লেগে তাহলে লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলেই আমি এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।